Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি দুলাল, নবদ্বীপ ধাম থেকে। আপনারা দেখছেন আমার YouTube channel travel blogger Dulal. ভ্রমণ পিয়াসু বাঙালিদের সবথেকে পছন্দের জায়গা হলো এই দীঘা। আবার বাঙালিদের সেকেন্ড হোমও বলতে পারেন। তাই আমরা ছুটি পেলেই বেরিয়ে পড়ি দীঘা। আমরা অনেকেই ঠিক করে উঠতে পারি না একদিনের ছুটিতে কিভাবে দীঘা ঘুরে আসব, কোথায় থাকব, কি খাওয়া দাওয়া করব, কত টাকাই বা খরচ হবে। আজকে আপনাদের তারই সন্ধান দেব। গোটা একটা দিনে কলকাতা থেকে কিভাবে অল্প খরচে সবথেকে কম সময়ে দীঘা পৌঁছে জগন্নাথ মন্দির সহ কোন কোন জায়গা ঘুরে নিতে পারেন। এই ভিডিওতে পাবেন থাকা খাওয়া, কলকাতা থেকে ট্রেন বাস ভাড়াসহ কত টাকা খরচ হতে পারে সম্পূর্ণ তথ্য। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং আপনাদের কাছের মানুষটির কাছে ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কেননা আপনাদের প্রত্যেকটি মতামত আমাকে আরও নতুন ভিডিও উপস্থাপনা করতে আগ্রহী করে তোলে এবং পৌঁছে দেয় নতুন নতুন ডেস্টিনেশানে। দীঘা যাবার প্রথম অপশন হলো ট্রেন, আর সব থেকে কম খরচে মাত্র 45 টাকায় আপনারা হাওড়া থেকে দীঘা পৌঁছে যেতে পারেন। এছাড়া সাঁতরাগাছি থেকে প্রতিদিন সকাল 6টা 45 মিনিটে একটি লোকাল ট্রেন আছে, কিংবা দীঘা যাবার সব থেকে ভালো ট্রেন 12857 তাম্রলিপ্ত এক্সপ্রেস সকাল 6টা 45 মিনিটে হাওড়া থেকে ছেড়ে সকাল 10টা 5 মিনিটে পৌঁছে দেয় দীঘা। এছাড়া আপনারা হাওড়া থেকে পাঁশকুড়া হয়ে দীঘা পৌঁছে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে সময় একটু বেশি লাগবে। হাওড়া থেকে লোকাল ট্রেনের ভিডিও এর আগে করেছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজনে দেখে নিতে পারেন।
এরপর সেকেন্ড অপশন হলো বাস। এসপ্ল্যানেড ধর্মতলা থেকে রাতের বাসে করে আপনারা পৌঁছে যেতে পারেন দীঘা। আমি সফর করেছিলাম ধর্মতলা থেকে সন্তোষ এসি বাসে। আমার ভাড়া পড়েছিল 300 টাকা। এই বাসে স্লিপারের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে 600 থেকে 800 টাকা। বাসে পাবেন ফ্রি ওয়াইফাই ব্যবস্থা, চার্জার পয়েন্ট, সিসিটিভি এবং টিভি দেখার সুবিধাও পাবেন। চলুন তাহলে বাসের ভেতরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। উঠে পড়লাম বাসে। বাসের ভেতরটা খুবই সুন্দর। দুদিকেই 2x2 বসার সিট রয়েছে। বসার সিটগুলো পুশব্যাক সিস্টেম রয়েছে, আপনারা ইচ্ছে মতো সামনে পিছনে করে নিতে পারবেন। আছে চার্জিং পয়েন্ট সমেত জলের বোতল, খাবার রাখার জায়গা। যারা স্লিপার সিটে ভ্রমণ করবেন তাদের জন্য প্রত্যেকটি সিটেই রয়েছে টিভি দেখার ব্যবস্থা। স্বাচ্ছন্দ্যে আনন্দ করতে করতে দীঘা পৌঁছে যেতে পারবেন। বড় ব্যাগ লাগেজ রাখার জন্য রয়েছে বাসের পেটের ভিতর সুন্দর বিশাল বড় জায়গা। এই বাসটি ছাড়ছে রাত 12টার সময়, আর আমাদের এপাশের এই বাসটি ছাড়ছে রাত 12টা বেজে 30 মিনিটে। একই কোম্পানির বাস।
ঘড়িতে এখন 12টা বেজে 31 মিনিট, আর গাড়ি আমাদের সঠিক টাইমে ছেড়ে দিল একদম এসপ্ল্যানেড থেকে।
ধর্মতলা থেকে দীঘা বাস স্ট্যান্ড পর্যন্ত দূরত্ব 220 কিলোমিটার, সময় লাগবে 5 ঘন্টা 30 মিনিট। মাঝখানে কোলাঘাটে একটা 20 মিনিটের স্টপেজ দেবে। এখানে আপনারা যে যার মতো রাতের ডিনার সেরে নিতে পারেন।
চলে এসেছি লক্ষ্মীনারায়ণ হোটেলে, আর এই হোটেলে ঢুকে যাচ্ছি। এই হোটেলে রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা, আর আমরা এখানে একটু চা বিস্কুট খেয়ে নেব। আপনারা চা পাচ্ছেন 10 টাকা এবং 20 টাকার বিনিময়ে। তা চলুন, ভাড়ে পেয়ে যাবেন 20 টাকা আর কাপে 10 টাকা।
সকাল 5টা বেজে 30 মিনিট, আর আমরা এই এসে পৌঁছলাম একদম নিউ দীঘাতে। আর এই হচ্ছে এই যে জাহাজ বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন, এই জাহাজ বাড়ির ঠিক এই সামনেই বাস আমাদেরকে নামিয়ে দিল। আর এরপরে আমরা যাব সমুদ্র দেখব। আমরা একদম চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে, একদম এই চলে এলাম একদম সমুদ্রের পাড়ে। আর সমুদ্রের পাড়ে আজকের এই পরিবেশ অসাধারণ সুন্দর লাগছে। আর এদিকে সোনালি সূর্যের আলোর আভা পড়ে সমুদ্র আরও সুন্দর হয়ে উঠেছে। এই সকালবেলার সমুদ্র তট দারুণ লাগছে, দারুণ। দেখুন একদম সোনালি রোদে ঝলমল করছে সমুদ্রের জল। ও কি দারুণ লাগছে।
সকালবেলা দীঘার এই সমুদ্রের পাড়ে সূর্যোদয়ের অপরূপ মনোরম প্রকৃতির শোভা দেখতে দেখতে বেশ খানিকক্ষণ সময় আমরা এই সমুদ্রের পাড়েই কাটিয়ে দিলাম। এরপরে আমরা চলে এলাম জাহাজ বাড়ির সামনে নার্সিংহোমের গলিতে রয়েছে হোটেল স্বপ্নদ্বীপ রেসিডেন্ট। এখানে আমরা 600 টাকার বিনিময়ে একটি রুম নিয়ে নিলাম। এই হোটেলের রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আছে এলইডি টিভির ব্যবস্থা। আর এখানে দেখতে পাচ্ছি তিনজনে থাকবার মতো পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি খাট রয়েছে, আছে ড্রেসিং টেবিল, আছে ওয়ার্ড্রব, উপরে পাখাও রয়েছে। আর এখানে রয়েছে এসির ব্যবস্থা। এসি নিলে আপনাদের এখানে 1000 টাকা থেকে ভাড়া শুরু রয়েছে। আর এখানে আপনারা নন এসি ভাড়া রয়েছে 600 টাকা থেকে শুরু। আমরা রুমটি নিয়েছিলাম 600 টাকায়। আর আপনারা এখানে প্যাকেজিং সিস্টেমেও থাকতে পারেন। এখানে জনপ্রতি তিনবেলা খাওয়া দাওয়া আপনারা নন এসি রুমে 800 টাকা করে থাকতে পারবেন। আর এছাড়া আপনারা যদি ডিলাক্স রুমে থাকতে চান সেক্ষেত্রে 1200, 1500, 1800 এরকম বিভিন্ন ধরনের ভাড়া রয়েছে। এখানকার ওয়াশরুমটাও ওয়েস্টার্ন ওয়াশরুম, সাথে গিজার সহ শাওয়ারের ব্যবস্থা, বেসিন সহ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলের ফোন নাম্বার আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এবং আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আপনারা প্রয়োজনে ফোন করে এখানে আসতে পারবেন।
এরপর হোটেলে ঢুকে ঘন্টাখানেক রেস্ট নিয়ে সবাই ফ্রেশ হয়ে যান। তারপর টিফিন সেরে একবার ঘুরে আসুন শ্রী জগন্নাথ দেবের মন্দির। এই জগন্নাথ দেবের মন্দিরটি শুভ অক্ষয় তৃতীয়ার দিন আমাদের মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছিলেন। অপূর্ব সুন্দর এই দীঘা জগন্নাথ দেবের মন্দিরটি। আপনারা বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আবার চলে আসুন হোটেলে। দুপুর 12টার পর থেকে ভাটা শুরু হয়। আপনারা হোটেল থেকে মিনিট দশেক হাঁটা পথে পৌঁছে যাবেন এই সাগর পাড়ে। সাগর পাড়ে স্নান করে আপনারা পৌঁছে যান আবার হোটেলে। যে প্যাকেজ নিয়ে থাকছেন সেখানে তো হোটেলেই খাবার দাবার পেয়ে যাচ্ছেন, আর যারা প্যাকেজে থাকছেন না তাদের জন্য রয়েছে এই সাগর পাড়েই মিত্র ক্যাফে।
রয়েছে মিত্র ক্যাফে।
ঢুকে পড়লাম মিত্র ক্যাফের ভিতরে। আমরা একটা সবজি মিলের অর্ডার দিয়ে দিলাম। আমাদের সবজি মিলের দাম পড়ছে 70 টাকা। আর সবজি মিলে রয়েছে ডাল, আলু পটলের রসা, একটা আলু পোস্ত, সাথে রয়েছে চাটনি এবং পায়েস। আপনারা চাইলে আরও অন্য কিছু খাওয়া দাওয়া করতে পারেন। আরও অনেক রকম খাবার দাবার এখানে পাওয়া যায়। ভাত, ডাল, সবজি আপনারা যত খুশি নিতে পারবেন। এখানে আরও রয়েছে আলু ভাজা, উচ্ছে ভাজা এবং লেবু। খাবার দাবারের গুণগত মান খুবই ভালো।
খাবার দাবার ভালো। আমরা এখন মিত্র ক্যাফের থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। তা মিত্র ক্যাফে খাওয়া দাওয়া খুবই ভালো। আপনার সবজি মিল নিলে 70 টাকা করে, খুব সুন্দর। আর আজকে যেহেতু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন, আর আমাদের ছিল এই সবজি মিলের সাথে চাটনি এবং পায়েস, তার সাথে একটা আলু পোস্ত, আর একটা সবজি এবং ডাল। খুব সুন্দর খাওয়া দাওয়া, বেশ ভালো।
দুপুরের খাওয়া দাওয়া সেরে হোটেলে রেস্ট নিয়ে নিন। তারপর 3টে থেকে 4টের মধ্যে চলে আসুন এই সাগর পাড়ে। অপরূপ সুন্দর একটি এখানে পার্ক রয়েছে।
নিউ দীঘাতেই একটা পার্ক পড়েছে দেখুন, আর এখানে একটা রয়েছে ময়ূরপঙ্খী নৌকা। কি দারুণ লাগছে দেখুন নৌকাটা।
এই যে পার্কটা দেখতে পাচ্ছেন, এই পার্কটা হলো নিউ দীঘার মধ্যে, আর এই পার্কটার পরেই পড়ছে উদয়পুর সি বিচ। খুব সুন্দর একটি হাত তৈরি করেছে দেখতে পাচ্ছেন, আর এদিকে রয়েছে ব্যাঙের ছাতা, খুব সুন্দর লাগছে কিন্তু। আমরা যে এই পার্কটি দেখলাম, এই পার্কটির নাম হলো ঢেউসাগর, আর এন্ট্রি ফি হলো গিয়ে এটা 20 টাকা করে পার পার্সন। আর সকাল 9:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত খোলা থাকে। তবে আর এখন আমরা যাব মন্দির দর্শন করতে, তা চলুন যাওয়া যাক। এই দীঘার মন্দির ঢুকতেই রয়েছে চৈতন্য দ্বার, একটা চৈতন্য দ্বার তৈরি করা হয়েছে, আর উপরে রয়েছে চৈতন্য দেবের মূর্তি। তা চলুন আমরা এটা এখন প্রথমে দেখে নিচ্ছি।
এটা হলো ডালা আর্কেড, অর্থাৎ এখানে জগন্নাথ দেবের পুজোর সামগ্রী, ফুল, মালা এবং প্রসাদ এখানে পাবেন। এখান থেকে সংগ্রহ করে আপনার জগন্নাথ দেবের পুজো দিতে পারবেন। জগন্নাথ দেবের মন্দিরের পাশেই সুন্দর একটি পার্ক তৈরি করা হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে।
পুরো পার্কের চারদিক দিয়ে রাস্তা রয়েছে, আলো দিয়ে পুরো সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে এই পার্কটি, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। সুন্দর লাগছে, আকাশটাও দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। মন্দির চত্বরে ঢুকে আমরা দেখতে পেলাম ইস্কনের মতো যেরকম নাম সংকীর্তন করা হয়, এখানেও কিন্তু নাম সংকীর্তন করা হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
চলে এলাম মন্দিরের সিংহদুয়ারে।
চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ।
মন্দিরের সিলিংয়ে দেখুন কত সুন্দর নিখুঁতভাবে কারুকার্য করা রয়েছে।
এরপরে আমরা এই সিংহদ্বার থেকে প্রবেশ করে আরও একটি মন্দিরে প্রবেশ করব। আর সিংহদ্বারের পাশে কিন্তু একটি পদ্ম পুকুর তৈরি করা হয়েছে। এখানে এখানে পদ্ম ফুল ফুটে রয়েছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর সন্ধ্যের আলো কিন্তু জ্বলে উঠেছে। আর এই মন্দির চত্বর কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। এ পাশে কিন্তু আরও একটা পুকুর রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানেও কিন্তু আরও একটি পুকুর রয়েছে। রাজস্থানের বাসিপুর থেকে উৎপাদিত লাল বেলেপাথর সংগ্রহ করে 20 একর জমির উপর তৈরি হয়েছে কিন্তু এই দীঘার ভগবান জগন্নাথ দেবের মন্দির। আর আমরা এখন জগন্নাথ দেবের মন্দিরে আরও একটি ভিতরে প্রবেশ করব। তা চলুন, এই মন্দির চত্বর কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, একদম পুরীর মন্দির আদলেই কিন্তু তৈরি হয়েছে এই জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের গায়ে কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে দেখুন। আর নানান দেবদেবীর মূর্তি খোদাই করে মন্দিরটি কিন্তু তৈরি করা হয়েছে। আর এই মন্দিরের গায়ে রয়েছে দেখুন অনেক দেবদেবীর মূর্তি। চলুন আমরা আরও একটি মন্দিরের ভিতরে প্রবেশ করছি এখন। দিদিভাই কোথা থেকে এসেছেন? হিম মোটর থেকে। বা কিরকম লাগছে এখানে এসে বলুন? অপূর্ব সুন্দর হয়েছে এই মন্দিরটি, একদম দারুণ লাগছে, হ্যাঁ ভীষণ ভালো হয়েছে।
এই মন্দিরের ভিতরে রয়েছে কৌষ্টিক পাথরের তৈরি ভগবান বিষ্ণুদেবের মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে।
এরপরে কিন্তু আমরা চলে এলাম মেন মন্দিরে জগন্নাথ দেবের। ওয়াও, কি সুন্দর। এখন এই জগন্নাথ দেবের মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করব। পুরো এখানে কিন্তু লাইন দিয়ে রয়েছে শৃঙ্খলাবদ্ধভাবে। এই আমরা প্রবেশ করছি একদম এই দীঘা জগন্নাথ দেবের পুরীর মন্দিরে। বা এই মন্দিরটা কিন্তু আরও বড়, কত সুন্দর লাগছে।
আজকের এই ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। ওয়াও, দেখুন এই হলো জগন্নাথ দেবের ধ্বজে সবাই প্রণাম করছে। আমি একটু প্রণাম করে নিলাম। আমরা যে বৃন্দাবন ধামের 84 খাম্বা দেখেছি, সেই 84 খাম্বার মতোই কিন্তু এখানে এই ভিতরে রয়েছে। এখানে চারটে করে লাইনে 1 2 3 4, 4 4 16টা এখানে খাম্বা রয়েছে। আর এই খাম্বার কারুকার্য কিন্তু অপূর্ব সুন্দর। সেই কারুকার্যগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি জগন্নাথ দেবের মূল মন্দিরে। আর আমরা আগে এই হলো জগন্নাথ দেবের, এরা কিন্তু একদম সঙ্গে সঙ্গে বের করে দিয়েছে। এক মুহূর্ত আমরা জগন্নাথ দেবকে দর্শন করলাম করে, আর প্রচণ্ড ভিড় হয়ে যায়, যার জন্য কিন্তু সঙ্গে সঙ্গে বের করে দিচ্ছেন। তা আপনাদের যতটুকু পারলাম দেখাতে সক্ষম হলাম। আর এই জগন্নাথ দেবের মন্দির থেকে আমরা এই মুহূর্তে বেরিয়ে পড়লাম। বলে উঠেছে। আর এই লাল বেলে পাথর দিয়ে তৈরি ভগবান জগন্নাথ দেবের মন্দির কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, দেখুন অপূর্ব সুন্দর।
এখানে একটা বাতিস্তম্ভ তৈরি করা হয়েছে, এরকম আরও অনেক বাতিস্তম্ভ তৈরি করা হয়েছে। এখানে রয়েছে জগন্নাথ দেবের রথ, সুভদ্রা এবং বলরামের রথ, আর তার পাশেই অনেক বাতিস্তম্ভ কিন্তু এখানে তৈরি করা হয়েছে। বেশ সুন্দর লাগছে এই জগন্নাথ দেবের মন্দিরের আশেপাশের চত্বর, অপূর্ব সুন্দর। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকটি মতামত আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিয়ে থাকে। এরপরে আমরা মন্দিরের বাইরে বেরিয়ে পড়লাম। মন্দিরের বাইরেই রয়েছে সুন্দর একটি পার্ক। রাতের বেলা অপরূপ সুন্দর লাগছে এই পার্কটি, আপনারা দর্শন করুন। এবং পার্কটি দেখার পর আমরা ওই রাতেই বাস ধরে চলে এলাম কলকাতায়। আমাদের কলকাতা আসার ভাড়া পড়েছিল 250 টাকা। আপনারা চাইলে হোটেলে থেকে পরের দিন সকালবেলা লোকাল ট্রেন ধরে কলকাতা ফিরতে পারেন। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।